As-salamu alaikum. How are you everyone? Oh, right now I'm in the flower garden. This is the small flower garden, but they have a different kind of flower. Guys, very soon we launch our comedy video on our channel. This is the second video. Please kind of subscribe our channel. Thank you so much for watching this video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে আসছি আমার বাড়ির সামনে ছোট্ট এই বাগানটা, যেখানে আমি থাকি, বসবাস করি। আমার এখানে এই যে ফুলের গার্ডেনটা, আর এই যে এখানে বিভিন্ন ধরনের ফুল, এখানে আছে সূর্যমুখী, গোলাপ, গোলাপের আছে তিন ধরনের গোলাপ, যেমন হোয়াইট গোলাপ, তারপর হলো আপনার রেড রোজ, তারপর হলো ইয়েলো, পার্পল কালারটা এখন নষ্ট হয়ে গেছে কারণ এখানে winter, almost winter. And then আলবেলাতে যে কর্নার, এখানে আরবেলা, এই যে কর্নার আমি পাস হয়ে গেলাম। আচ্ছা যাই হোক, পিছনে আছে আমাদের মাস্টার্ড flower, সরষে গাছ কর্নারে। আর একটু পিছনে বাড়ির ব্যাক সাইডে আছে আমাদের ভেজিটেবল বাগান, বিভিন্ন ধরনের ভেজিটেবলস। আর ফ্রন্ট সাইড এখানে আছে আপনার ফুলের বাগানগুলো বিভিন্ন, এই যে টবের মধ্যে ফুল, ছোট ছোট ইয়েতে বাক্সর মধ্যে আমি ফুলগুলো সাজালাম। আর এখানে এটা হলো কি পামকিন, এটা পামকিন আছে মাঝে মধ্যে, কুমড়া গাছ ভিতরে আছে ফুল বাগানের। তো যাই হোক, আমার এই ছোট্ট ফুল বাগানটা কেমন লাগছে আপনাদের একটু কমেন্টস করে জানাবেন। আর ও হ্যাঁ, আমাদের ভেরি সুন আমরা আমাদের comedy video আমাদের এই চ্যানেলে আপলোড করব, সব আমাদের পাশে থাকবেন। আর আমাদের এটা নতুন নতুন চ্যানেল, প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন, উৎসাহ দিবেন। আবার আসবো নতুন কোনো ভালো ভিডিও নিয়ে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।